সিরিয়াসলি ওয়াইটিটা না একটা নোংরা খানায় পরিণত হয়েছে। বিশেষ করে এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোন থেকে শুরু করে, এই বেঙ্গলি কমিউনিটি থেকে শুরু করে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা আর খারাপ হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত মানুষ এখানে আসছে শুধুমাত্র নোংরামি করবে বলে এবং তার মাধ্যমে কিছু ভিউজ আর্ন করবে এবং সেখানে মানুষদেরকে আকৃষ্ট করবে সেই সমস্ত জিনিসগুলোকে প্রেজেন্ট করে। মানে এইগুলো দেখতেও ভালো লাগে না, এগুলো শুনতেও ভালো লাগে না, আর এই সম্পর্কে বলতেও ভালো লাগে না। কিন্তু এখন যে বিষয়গুলো যেগুলো নিয়ে চলছে সেগুলো নিয়ে না বললে মানুষ তো দেখবে না। একটা ভালো কিছু কন্টেন্টকে নিয়ে যদি আমরা কোনো সময় সেটার উপরে যদি কন্ট্রোভার্সি করি তাহলে দেখবে না। মানুষ কী জিনিস দেখতে যাবে? কার বাড়ি থেকে বউ পালিয়ে গেছে, কে লোকের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে গেছে, কোন মেয়ে তিনবার বিয়ে করেছে, কোন মেয়ে চারবার পালিয়ে গেছে, কে স্বামী থাকা সত্ত্বেও 10 বছরের একটি ছোট ছেলের সাথে প্রেম করছে, কে লাইভে এসে মদ খাচ্ছে, সিঁদুর নিয়ে নোংরামি পানা করছে, কেউ আবার কি করছে, না দেখা জিনিসগুলোকে, ভিডিওতে না দেখা জিনিসগুলোকে তার মনের মানে কি বলবো, মনের মাধুরী মিশিয়ে বা মানে মাধুরী আর কি, মনের ওই নোংরামি পানাকে মিশিয়ে সেটাকে প্রেজেন্ট করছে এবং সেখানে কি করতে যাচ্ছে, লোকে দেখতে যাচ্ছে। মানে এইগুলো না সত্যি সিরিয়াসলি আমাদের শিক্ষার সাথে যায় না, আমাদের সভ্যতার সাথে যায় না, আমাদের রুচির সাথে যায় না। কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে এই সমস্ত নিয়ে বলতে হয়, এই সমস্ত নিয়ে দেখতে হয়। এখন সত্যি কথা বলতে কি, এইগুলো আমাদের হতভাগ্য কপাল, এগুলো আমাদের কাছে সত্যি একটা খারাপ জিনিস যেটা আমাদের মানে করতে হচ্ছে। এবার এতগুলো কথা কেন বলছি, কালকে প্রত্যেকেই দেখে নিয়েছে ওই মনু ঝনু কালকে ভিডিও করে, রাতের বেলা একটা ভিডিও করে বিশাল পরিমাণে একটা সিঁদুর নিয়ে খেলার কথা বলেছে। কাকে না এই কি বলে এই ঝিউ সাহাকে। কি বলেছে সে? সে বলেছে যে সে নাকি ওই ঝিউয়ের সাথে অনেকবার মানে গেছে মন্দিরে গিয়ে, বজরংবলির মন্দিরে গিয়ে পুজো দিয়েছে। সেই জন্য সে কি দেখিয়েছে, কপালে আবার সেই বজরংবলির সিঁদুর দেখিয়েছে। তারপরে আবার কি বলেছে, এই ঝিউ নাকি এই ঝনু মানে ঝুনু মুনু কুনুকে বিয়ে করেছিল, তার অতীতে একটা বিয়ে ছিল, সেই বিয়ে ডিভোর্স হয়ে যাওয়ার পরে তারপরেও আবার এর সাথে বিয়ে করেছে। আচ্ছা, তারপরে আবার কি বলছে, বলছে এই নাকি সন্দীপকে, অর্থাৎ এই ঝিউ সন্দীপকে নাকি আদ্যাপীঠে গিয়ে বিয়ে করে নিয়েছে। মানে প্রত্যেকটা কথার সঙ্গে তার অতীতের কথার যে কত কত অসামঞ্জস্য রয়েছে সেগুলো সবাই তুলে ধরেছে, বেশিরভাগই দীপ্তিদি তুলে ধরেছে, তার সাথে সাথে রিম্পা তুলে ধরেছে, আমিও তুলে ধরবো। কিন্তু এই বিষয়টাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে মজা, প্রচণ্ড পরিমাণে আনন্দ উল্লাস করছে কে? কে আবার করবে? একজনই যে আছে, ওয়ান অ্যান্ড অনলি ঘোড়ামুখী দালাল লিকেজ বালি হিনাল হাগি, যে হ্যাঁ, যে কিনা পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, সেই তো এইরকম উল্লাস করবে। এখন কথা হচ্ছে এই যে মানে মনু, যার কথা বারংবার বলা হচ্ছে, এ ওয়াইটিতে কেন আসলো?
আর কবেই থেকেই বা ওয়াইটিতে আসলো, আর কি কি কথা সে অতীতে বলেছে আর কি কি কথা সে এখন বলছে, এইগুলোর মধ্যে যদি আমরা সামঞ্জস্য খোঁজার চেষ্টা করি, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে একটা বিস্তর পরিমাণে একটা ফারাক পাবো এবং আমরা বুঝতেই পারবো যে একে কেউ ওয়াইটিতে পাঠিয়েছে এবং কিছু লেখা তাকে বলে দেওয়া হয়েছে, তাকে শিখিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওই স্ক্রিপ্টেড লেখাগুলো বা স্ক্রিপ্টেড কথাগুলো যখন সে বলতে বসেছে তখন কিছু কিছু শব্দের ওই হেরফের হয়ে যাচ্ছে। যেমন করে আমরা দেখেছিলাম যে আমাদের ইসে থ্রি ইডিয়টসে যে স্ক্রিপ্টেড লেখাগুলোকে বলতে গিয়ে যখন ওই স্টুডেন্টটার মানে যে প্রেজেন্ট করছিল সে কি করছিল, ওই লেখাগুলোকে উল্টোপাল্টা বলছিল। ঠিক এখানেও সেই রকমটাই ঘটেছে। যাই হোক, আমি ভিডিওতে ঢোকার আগে আগে ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। এই যে সিঁদুর নিয়ে খেলা, সত্যি ওয়াইটিতে সিঁদুর নিয়ে কম খেলাখেলি হয়নি। একজন মানে কি বলবো, মন্দিরা আর সোমনাথ সিঁদুর নিয়ে যেইভাবে লাইভ করে এইভাবে সিঁদুর পরিয়ে দিয়েছিল, তারপরে অতীতে কেউ কারোর থেকে, এই মন্দিরা কারোর থেকে সিঁদুর পরে সেই সিঁদুর আবার তার হাত দিয়ে মুছে ফেলে আবার সোমনাথকে দিয়ে সিঁদুর পরানো পরিয়েছে। তারপরে এই যে আমাদের ভাঙাটিন কি করেছে, বারংবার সিঁদুর নিয়ে একটা কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছে। যখনই সে ফোকলার কাছে গেছে তখনই তাকে দেখা গেছে কি সে সিঁদুর পরে বুঝিয়ে দিচ্ছে যে সে ফোকলার কাছে যাচ্ছে, কিন্তু সে কন্ট্রোভার্সি করছে। তারপরে আবার এখন এই মনু যে এসেছে সেও আবার সিঁদুর নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা এখানে আমাকে মার্জনা করো, আমি কিছু কিছু কথা একটু তুলে ধরবো। মুসলিমদের মধ্যে কি কখনো সিঁদুর পরানো হয়? আমি ঠিক জানি না। মানে ওদের যে ব্যাপারটা থাকে, ওদের তো একটা মানে নিকা হয় না, যেমন মেয়েটিকে জিজ্ঞাসা করা হয় কবুল হে কবুল হে কবুল হে। এখন মনে হয় রেজিস্ট্রি হয় ওদেরও মধ্যে, রেজিস্ট্রি হওয়ার পরে কবুল হে কবুল হে কবুল হে হয়ে যাওয়ার পরে তাদের মধ্যে বিয়েটা সম্পন্ন হয়ে যায়। কিন্তু এই যে মনু, সে এসে কি দাবি করছে? সে এসে দাবি করছে যে সে নাকি এই ঝিউ সাহাকে বিয়ে করেছে। কিন্তু এ যখন অতীতে যখন ভিডিওটা করেছিল তখন কি বলেছিল যে সে বয়ফ্রেন্ড, তার সঙ্গে 8 বছরের সম্পর্ক এবং এরা লিভ ইন সম্পর্কে থাকে। তাহলে আগে যে ভিডিওটা সে করেছে আর এখন যে সে ভিডিওটার মধ্যে সে বলছে, তাহলে দুটোর কথার মধ্যেই একটা বিস্তর ফারাক রয়েছে। আচ্ছা, তারপরে বলেছে এই ঝিউ সাহা বলেছে 3 বছর নাকি এর সঙ্গে লিভ ইনে ছিল। 3 বছরে থাকার পরেও নাকি ওই মুসলিমকে বুঝতে পারেনি যে ও কোন কমিউনিটির লোক। আর এও 3 মাস লেগে গেছিল জানতে যে এ আদৌ ডিভোর্সি নাকি রিয়েল মেয়ে। মানে কি রকমের মানে গুলবাজি, মানুষের 7 দিন 10 দিন থাকলেই বুঝতে পারা যায় যে কে কি আর মানে কে কোন ধর্মাবলম্বী, এটা তো জানতে গেলে একটা রাতই কাফি। সেখানে 3 বছর লেগে গেল বুঝতে যে এ মুসলিম। আচ্ছা, তারপরে এ কি বলছে? বলছে এ নাকি 3 মাস লেগেছিল মেয়েটির সম্পর্কে বুঝতে সে ডিভোর্সি কিনা। মানে সত্যি এরা মানে কি, মানে কোথায় যে এসে এদের এই সমস্ত কথাগুলো বলে, মানে ভাবলেও অবাক লাগে। মানে এরা লোককে সবাইকেই ভাবে বোকা, কেউ এখানে কিচ্ছু বোঝে না, কেউ এখানে কিচ্ছু জানে না। যাই হোক, তারপরে কি বলছে? তারপরে বলছে যে সন্দীপকে এখন মানে ও আর একটা কথা, আবার কি বলছে? বলছে যে রাতের বেলায় এই ঝনু নাকি রাতের বেলায় করে সিঁদুর পরিয়ে দিত। কাকে? না এই ঝিউকে। তা বলছি সিঁদুর যখন পরিয়ে দিয়েছে তার স্বামী মানে সন্তানদেরও যখন পেটে এসেছে তারপরে খালাস করে দিয়েছে, তার এত কীর্তি পরেও কেন এই ঝিউ সাহা চলে গেল? তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসছে না বন্ধুরা? এ এমন কি কি ঘটনা ঘটালো যার জন্য এ চলে গেল? তারপরে এ এখন কি বলছে? এ এখন বলছে যে প্রচণ্ড পরিমাণে ঝিউ সাহা কি ভালোবাসতো না ওইদিকে বজরংবলী পুজো ভালোবাসতো, সেই জন্য এ অনেক অনেক জায়গায় গেছে এর সঙ্গে বজরংবলীকে পুজো দিতে। কোনোদিন মুসলিম কমিউনিটির কোনো ছেলেকে দেখেছো বজরংবলীর পুজো করে সেখানে কপালে টিপ পড়তে? হ্যাঁ, মানে এইগুলো মনে হচ্ছে না কপালে ওই আবিরগুলো নিয়ে, যে আবিরগুলো মানে অরেঞ্জ কালারের আবির কপালে দিয়ে সেই ফটোগুলোকে তুলে আমাদের কাছে প্রেজেন্ট করা হচ্ছে। আচ্ছা, তারপরে আবার কি বলছে? বলছে যে আদ্যাপীঠে গিয়ে নাকি সন্দীপ এই ঝিউকে বিয়ে করেছে। মানে তারাপীঠটা আদ্যাপীঠ, মানে যা তাকে বলে দেওয়া হয়েছিল সে ভুলভাল করে ফেলেছে, হতেই পারে, কারণ কি তাকে তো স্ক্রিপ্ট বলে দেওয়া হয়েছে যে এইগুলোকে বলো, সে এখানে সেইগুলোকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারছে না, সে এখানে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারছে না। আচ্ছা, এইখানে এতগুলো কথা যেইগুলো তাকে বলা হচ্ছে বলার জন্য, এবং সে বলছে কিছুটা ভুলভাল বলছে কিন্তু বলছে। এখানে মনে হচ্ছে না যে সন্দীপকে খারাপ করার জন্য, সন্দীপকে সবার চোখে মানে নজরে, বিশেষ করে ওয়াইটির বাজারে নজরে সন্দীপের মান সম্মানটাকে ডুবিয়ে দেওয়ার জন্য এরা এই ধরনের খেল খেলছে। এর আগে দেবশ্রী টুকিটাকি দি এই ব্যাপারটাকে নিয়ে বলেছিল যে এই সন্দীপের বিয়ে হয়ে গেছে, তখন ছিল আবার ভাদ্র মাস। মানে এ কোনো রকমের কোনো সলিড ইনফরমেশান না পেয়েই এ কি করেছিল, ভিডিও করে বলেছিল।
সেই ভিডিওতে বলা কথাগুলোকে নিয়ে এখন এই যে মনু ঝনু, সে এখন সেই আদ্যাপীঠ আর তারাপীঠ আর আদ্যাপীঠকে গুলিয়ে নিয়ে এই কথাগুলো বলছে। তার মানে বন্ধুরা, আমরা এখানটায় মানে সত্যি অবাক হয়ে যাই, যারাই কিনা ইউটিউব করতে আসে, যারা ইউটিউব টিউটিউব করে, তাদেরকে মানে একটাই কথা যে ভুলভাল ইনফরমেশান দিলে সেই ভুলভাল ইনফরমেশানের পরবর্তীকালে ইম্প্যাক্ট কী হতে পারে, আজকে কিন্তু তার প্রমাণ হচ্ছে এই মনু। আজকে তার প্রমাণ হচ্ছে এই মনু। মনু কিন্তু সেই জিনিসটাকে ক্যাচ করেছে। আবার কি বলছে, যাকে দাদা ডেকেছিস তাকে বিয়ে করেছিস। আমাদের কাছে কিন্তু এইগুলোর কোনো রকমের সত্যতা নেই। যেমন দেবশ্রীর টুকিটাকিদির কথা যেগুলো সে ভিডিওতে বলেছে, সে কিন্তু প্রমাণ দিতে পারবে না, আমরা পুরোটাই জানি। সে এরকম হাওয়ায় কথাবার্তা বলে, এরকম হাত দেখিয়ে আঙুল দেখিয়ে এমনভাবে বলার চেষ্টা করে যেন সে প্রচণ্ড সত্যি কথা বা সত্যি তার কাছে কোনো প্রমাণ আছে সে তুলে ধরতে পারবে। অতীতেও সে এই ধরনের কিছু ভিডিও করেছে এবং সেইগুলো নিয়ে সে যথাযথ তার মানে উপযুক্ত তার পেয়ে গেছে, মানে পুরস্কার সে পেয়ে গেছে। তাহলে এই যে তার কথাগুলোকে নিয়ে এখন এই যে মনু যে ব্যবহার করছে, এইগুলো তার প্রমাণ। আর বন্ধুরা, তারাপীঠে গিয়ে যে সন্দীপ বিয়ে করেছে তার প্রমাণ তো কারোর কাছে নেই, কারোর কাছে কি আছে? তো বিনা প্রুফে কেউ যদি এই ধরনের কথাবার্তা বলে তখন তার কি শাস্তি হওয়া উচিত? আজকে যেটাকে নিয়ে ঘোড়ামুখী লাতখোর দালাল প্রচণ্ড পরিমাণে উল্লাস করছে যে হ্যাঁ তাহলে কি না বিয়ে করেছে। আরে বিয়ে বললেই তো আর বিয়ে হয়ে যায় না, আর তার প্রমাণ রাখতে হয়, তার প্রমাণ রাখতে হয়। একটা ডিভোর্স না করেই একটা ছেলে কখনো বিয়ে করতে পারে না, একটা ছেলে কখনো বিয়ে করতে পারে না। আর সবার আগে প্রমাণ করতে হবে যে সন্দীপদের বাড়ির সিক্রেট রুমে ওখানটায় ওই ঝিউ সাহা আছে, ওখানটায় ঝিউ সাহা বা ঝিমি সাহা বলে কেউ আছে যার সাথে সন্দীপের আদ্যাপীঠে বা তারাপীঠে বিয়ে হয়ে গেছে। এইগুলো তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার। আর এখানে এই যে মনুকে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে এই যে গামলা বাহিনী বা এরা যে ফোকলা বাহিনী, এরা পরের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসে এই যে নোংরামিগুলো করেছে, সেই নোংরামিগুলোকে প্রলেপ দেওয়ার জন্য, সন্দীপের গায়েও নোংরার কাদা ছিটানোর জন্য এদেরকে নিয়ে এসে এইরকম স্ক্রিপ্টেড কথা যে বলাচ্ছে, এইগুলো তো পরিষ্কারভাবে পুরো জলের মতো পরিষ্কার। আর সেটাকে নিয়ে কে করছে? উল্লাস করছে ঘোড়ামুখী দালাল। ভাবুন বন্ধুরা, ওই ঘোড়ামুখী দালালের কাছেই বেছে বেছে গিয়ে ঝনু মনু গিয়ে কমেন্ট করলো, সেখানটায় গিয়ে উল্লাস করছে কে? আবার ঘোড়ামুখী দালাল উল্লাস করছে। আবার এই মনু ঝনুকে সাপোর্ট কে করছে? ঘোড়ামুখী দালাল। তার মানে কি, একে একে দুই আর দুইয়ে দুইয়ে চার, ব্যাপারগুলোকে পরিষ্কারভাবে মানে পরিষ্কার বোঝা যাওয়া যাচ্ছে যে এই মনু ঝনু বা এই ঝিউকে কারা মানে ঢুকিয়েছে, কারা ইউটিউবে এদেরকে ঢুকিয়েছে। আরে কারা আবার ঢোকাবে? ওই ঘাপটি বাহিনী, ঘোড়ামুখীর বাহিনী, ল্যাটার বাহিনী, তারপরে হচ্ছে ভাঙাটিনের বাহিনী, এরাই এই সমস্ত নোংরামি করার জন্য ঢুকিয়েছে। আরে নিজে তো নোংরা, নিজে নোংরা, তার জন্য কি দেখে জগৎ দেখেও তেমন, যে যেমন জগৎ দেখেনও তেমন। নিজে নোংরা বলে সন্দীপকেও নোংরামি বানাতে টেনে নিয়ে আসতে হচ্ছে। সন্দীপ যে একটা গ্রামের সহজ সরল বোকা সাদাসিধা ছেলে, তাকে যদি নোংরায় যদি একবার প্রমাণ করে দিতে পারি, তাহলে তো তাদের কাছে বাচ্চাটাকে নিয়ে যাওয়া বা নিয়ে আসার ক্ষেত্রে খুব সহজ মানে স্বাভাবিক হয়ে দাঁড়াবে। খুব ইজিলি তারা এই ব্যাপারটা পেয়ে যাবে এবং তারা নিজেদেরকে প্রমাণ করে দেবে যে তারা নোংরামি পানা করার সাথে সাথে সন্দীপও নোংরামি পানা করছে। এইগুলোকে তারা সুন্দরভাবে সেই জন্য কি করছে, প্রমোট করছে। আর নয় ভাবুন বন্ধুরা, ঘোড়ামুখী দালাল এত হারামি, এত বজ্জাত মহিলা, কোনো মহিলা যদি পরকীয়া করে তার ওখানে গিয়ে কমেন্ট করে, সে সেই কমেন্টটাকে পিন করে দেয়। কেউ 10 বছরের ছোট তার বয়সের থেকে, সেই মহিলার থেকে 10 বছরের ছোট ছেলের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হচ্ছে, তখন সাহায্যের হাত কে বাড়িয়ে দিচ্ছে? আমাদের এই ঘোড়ামুখী দালাল। আবার এই মনু ঝনু যে কিনা বলছে একটা মানে ডিভোর্সি মহিলাকে নিয়ে এসে 8 বছর রংরালিয়া মানিয়েছে, সেই রকম পুরুষও গিয়ে কার কাছে কমেন্ট করছে না এই ঘোড়ামুখী দালালের কাছে করছে। তার মানে কি, ঘোড়ামুখী দালালকে সবাই বুঝে গেছে যে কত বড় নষ্টা চরিত্রের মহিলা, কত বড় দুশ্চরিত্রা মহিলা, যে এর দ্বারাই এই যে নোংরামি কার্যগুলো যারা যারা করছে, যদি এই কার্যগুলো সিদ্ধ করতে হয় তাহলে এর দ্বারাই হবে। বেছে বেছে আর কারোর কাছেই যায় না, যায় হচ্ছে একমাত্র ঘোড়ামুখী দালালের কাছে। এত তো এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, আর ঘোড়ামুখী দালালের চ্যানেল কি কি এমন 36-37 হাজারের চ্যানেল, তার থেকে তো বড় বড় অনেক অনেক চ্যানেল আছে, অনেক অনেক কন্ট্রোভার্সিদের চ্যানেল আছে, যেখানে সীমাদির চ্যানেল 63,000, তারপর ধরিত্রীদির চ্যানেল 50,000-এর ওপরে, এরকম তো অনেকের আছে। সোমাদি মানে সোমা ওয়ার্ল্ডের, তারও চ্যানেলটা কোনো অংশে কম যায় না। তো সুতরাং একে কেন এর এখানে যাবে? তার মানে কি, এ যে নোংরা, সেই নোংরাকে এ যে প্রমোট করতে পারে, লোকে সেই নোংরামি পানা যারা করে তারাই বেছে বেছে এর এখানেই যায়, এটাই প্রমাণিত, তাই না? আচ্ছা, তারপরে কি, কালকে যখনই এই যে এই ঝনু মনুর কালকে যখনই ভিডিও এসেছিল, আমি জানতাম এই নিয়ে উল্লাস করতে সবার আগে সব মানে সর্বাগ্রে আসবে হচ্ছে কি ঘোড়ামুখী দালাল। এই যে মনু, যে কিনা একটা মেয়েকে নোংরা খাতার মধ্যে মানে নোংরার মধ্যে টানছে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই সে মেয়েও নোংরা, আমি তাকে সাপোর্ট করি না, একদমই না। যে কিনা তার বিয়ে করার পরে তার ওখানে 17 বছরের একটা মেয়ে হওয়ার পরেও তারপরে তার স্বামীকে ডিভোর্স দিয়ে তারপরে এই ধরনের একটি ছেলের সঙ্গে সে লিভ ইন করে 8 বছরের সম্পর্ক থাকার পরে, তারপরেও সেখানে আবার কার কার সঙ্গে এর মধ্যে থাকাকালীন কার কার সাথে করেছে, তো তাকে আমার ক্লিন চিট দেওয়ার কিছু নেই, তাকে আমার ক্লিন চিট দেওয়ার কিছু নেই। কিন্তু কেউ যদি কাউকে ভালোবাসে, কেউ যদি কাউকে ভালোবাসে, সত্যিই যদি কোনো পুরুষ কোনো মহিলাকে বা কোনো মহিলা যদি পুরুষকে ভালোবাসে, সত্যিই কি তার ছোট ছোট নগ্ন নগ্ন ছবি করে করে ভিডিও করে করে সে সোশ্যাল মিডিয়ায় মানে আপলোড করে করে দিতে পারে? যতই তাদের মধ্যে ঝামেলা হোক, যতই তাদের মধ্যে মনোমালিন্য হোক, তাহলে অতীতে যে তাদের মধ্যে যে ভালোবাসা ছিল, তারা যে একে অপরকে ভালোবেসেছিল, তার কি দামটা রইল? তার কি দামটা রইল? যদি এই ধরনেরই নোংরামি করতে হবে, তার মানে কি ব্যাপারটা হচ্ছে এই ভিডিওগুলো করে রাখা হয়েছে যে যখন তুই আমার সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখতে চাইবি না, তখনই আমি কি করব, সুন্দর করে তোকে এইভাবে এক্সপোজ করে দিতে পারবো, তাই না? একদম একদম। তার মানে এই যে ব্যাপারগুলো, এইগুলো মনু ঝনুর মধ্যে আগে থেকে এই বদবুদ্ধিগুলো ছিল। আবার কি সুন্দর বলছে যে মনু ঝনু, যে ওই ঝিউ শাহ নাকি বলেছে যে তাকে যে রাতের বেলায় কীর্তি করব আমরা, ওইগুলো ভিডিও করে রাখবো। মায়েরই না মায়েরই, জুতোর বাড়ি একটাও বাইরে পড়বে না, সবকটাই ওই গালের মধ্যে পড়বে। শালা মানুষের বাচ্চা, মানুষের বাচ্চা, তুই এইখানে এই সমস্ত কথাবার্তা বলে তুই কি প্রমাণ করতে চাইছিস? শোন, সবাই জানে যে তুই যার সাথে ওই রংরালিয়া মানিয়েছিস সেটাও একটা মানে ওই খ মহিলা, তার সাথে তুইও একটা ক্ষয়ের ছেলে, তুইও কোনো অংশে কম যাস না। তুই এখন শতাগিরি দেখালে তো তুই শতা হয়ে যাচ্ছিস না, তুই কত বড় মানে মানে কত বড় এখানে নিজেকে প্রমাণ করতে এসছিস। তুমি বলো তোমার বাবাকে ওই ফোনটা দিয়ে দিতে, সেখানে সব প্রমাণ আছে, আমি তোমাকে খুঁজে নিয়ে বার করে নিয়ে আসবো। তোমার যদি এতই দম থাকে বাবু, তুমি নিজে বার করো না, করো সেখানটায়। কেন এখানটায় এসে এসে রোজ রোজ নাটক মারাতে এসছো? রোজ রোজ সন্দীপকে কেন এখানটায় খারাপ প্রমাণ করার চেষ্টা করছো? আর তার সাথে সাথে এই হিনাল হাগি মাগি, মানে কি বলবো, অতীতে যাদের হয়ে সাপোর্ট মারিয়ে মারিয়ে ভিডিও করেছে, তারা তো দাঁড়াম দাঁড়াম করে মুখের ওপরে চচ্চড়িয়ে মুতেছে আর হেগেছে আর লাত্তি মেরেছে, হেগেছে মুতেছে আর লাথি মেরেছে। এমন বনু সাপোর্ট মারিয়েছিল যে বনু আবার বলে দিয়েছে তার বরের আবারটা দাঁড়ায় না, তার বরের বান্টুতে দাঁড়ায় নাই বলে সে পরের পুরুষদের আন্টু বান্টু শান্টুতে ওই জন্য নজর দেয়, তার জন্যই তো সে এখনো মা হতে পারলো না। এই ধরনের কথাবার্তা দিয়ে দিয়ে তাকে বুঝিয়ে দেয় তার গ্রহণযোগ্যতাটা কত। আর একজনের পরকীয়াটাকে প্রমোট করতে গেছিল, সেও পর্যন্ত লাত মেরে বলে দিয়েছে যে সে নাকি এই হিনাল হাগি, এই ঘোড়ামুখী হিনাল হাগি নাকি পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়। তারপরেও এ কি করে নোংরামি পানাকে প্রমোট করে। শোন, তুই নোংরামি পানাকে প্রমোট কর, দেখবি এই যে মনু ঝনুকে, যাকে এখন তুই কামনার বসে তুই এখন ভালো দাদা অমুক দাদা করছিস, সে যখন ওয়াইটিতে কি আর বলবো তার নিজের কাজটা হয়ে যাবে, তোকেও লাত মেরে দেবে, তোকেও ঠিকঠাকভাবে লাত মেরে দেবে। হ্যাঁ, তবে তুই যে যৌন সুশ্রুরিটা চাইছিস মনু ঝনুর কাছ থেকে, দেখ সেটা আগে আদায় করতে পারিস না, আগে সেটা আদায় করে নে, তারপরে লাথিটা যখন খাবি তখন সেটাকে সহ্য করে নিবি। কারণ তোকে তো এখানে লাথি সবাই মেরেছে, ভাই ডেকে ভাতার বানাতে চেয়েছিলিস, সে তো মুখের মধ্যে মুতে দিয়ে একদম ছাড়ছে মুতে দিয়ে গেছে। সেই জন্য না তুই গোপনে গোপনে তার সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ব্যাপারটাকে ঠিক করে রেখে দিয়েছিস যে এইরকমভাবে যদি বীর্য ফেলে, গরম গরম বীর্য, তাহলে তুই সহ্য করবি কি করে?
তার জন্যই না তুই তার সাথে ফিটিংস সেটিংস মারিয়েছিলিস, হ্যাঁ, অফ ক্যামেরায়, বুঝতে পেরেছি। তার জন্যই না তোর গায়ে অত কিছু ফেলাফেলির পরেও সে কি করলো, তোকে আবার তার স্ট্রিম লাইভে নিয়ে নিল। বুঝতে পারি, ওইখানে গিয়ে একজনের সাথে গা ঘষাঘষি করে তোর গিফটটা পাঠিয়ে দিয়েছিল তোর মানে ভাই, ভাই কাম ভাতার, সেটা তো আমরা বুঝতে পারি। তবে আমি মনু ঝনুর উদ্দেশ্যে কিছু বলবো, শোনো, তুমি নোংরামি করছো সেটা ভালো করেই বুঝতে পারছি। তোমাকে এখানে যে কেউ পাঠিয়েছে সেখানে ওই যে তারাপীঠের জায়গা আদ্যাপীঠ ভুলে বলে ভুলে মারাচ্ছ, তারপরে বোঝাচ্ছ যে তোমার কি বলে ওই যে তোমার প্রেমিকা বজরংবলির পুজো পছন্দ করে বলেই সন্দীপ বজরংবলির পুজো করছে, ওর নাকি বিয়ে হয়ে গেছে। এই সমস্ত করে যে সন্দীপকে যে তোমরা নোংরার মধ্যে টানার চেষ্টা করছো না, মুখের মধ্যে না জুতো আর ঝাঁটা ছাড়া আর কোনোটাই কিন্তু পড়বে না, সব জুতো আর ঝাঁটার বাড়ি তোমার মুখে গিয়ে পড়বে, বুঝেছো? বেশি বাড়াবাড়ি না কম করো, বেশি বাড়াবাড়ি কম করো। তুমি যে নোংরা আর তোমরা যে যারা তোমাকে প্রমোট করছে তারাও যে নোংরা, সব আমরা ধরে ফেলেছি, কেমন? বেশি এখানে উঠতে এসো না, ডানা দুটোকে একদম ভালো মতো ছেটে ফেলে দেবো, আর ছেটে ফেলার কাজও কিন্তু হবে। বেশি এখানে উড়ো না, কেমন? জানোয়ার বেটা কোথাকারে। যাক গিয়ে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.